দর্শক, মতামত পর্বে আজকে আমাদের সঙ্গে বিশেষ অতিথি হিসেবে যিনি যুক্ত হয়েছেন তিনি সিনিয়র সাংবাদিক ইলিয়াস খান, সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাব। চলুন কথা বলি তার সঙ্গে, জেনে নেই তার মতামত। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
জি, আপনি নিশ্চয়ই ভালো আছেন। শুভ সন্ধ্যার আজকের আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আছি ভালো,
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
জি, আপনি নিশ্চয়ই আমাদের টেলিশিরোনামটি দেখেছেন, সেখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো আজকে সংবাদের মাধ্যমে তুলে ধরা হয়েছে। তো সেইখান থেকে আপনার সঙ্গে কোনো কিছু প্রশ্ন করতে চাই, আপনার জানতে চাই আপনার মতামত। তো প্রথমে আপনার কাছে যে বিষয়টা জানতে চাইবো সেটি হচ্ছে, যথাযোগ্য মর্যাদায় বিশ্বজুড়ে দোয়া ও মিলাদ মাহফিলের মাধ্যমে পালিত হলো বিএনপির প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা ও রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী। তার মৃত্যুর ৪৩ বছর পর বিএনপি কেন কোন জায়গায় আছে বলে আপনি মনে করছেন?
আপনাকে ধন্যবাদ এবং এই অনুষ্ঠান যারা শুনছেন, আপনি যথাযথভাবে বলেছেন। আমার বক্তব্যের শুরুতে আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি আধুনিক বাংলাদেশের
জি
প্রতিষ্ঠাতা, বাংলাদেশের যত অর্জন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাধ্যমে এসেছিল। বাংলাদেশের মানুষ যখনই সংকটে পড়েছে তিনি কিন্তু তাদের পাশে দাঁড়িয়েছে। আমার মনে আছে, আমাদের সবারই, আমরা ইতিহাস পড়ে জেনেছি, মহান মুক্তিযুদ্ধে মানুষ যখন কিং কর্তব্য বিমূঢ় ছিল, কি করবে কি না করবে, তখন কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানুষের পাশে দাঁড়িয়েছিলেন।
জি।
তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে মানুষকে ঐক্যবদ্ধ করেছেন, ত্বরান্বিত করেছিলেন মুক্তিযুদ্ধ।
জি।
তারপর ধরুন স্বাধীনতার পর বিশেষ করে আমাদের বন্ধু রাষ্ট্র মুসলিম দেশগুলো, তারা কিন্তু বাংলাদেশে স্বীকৃতি দেয়নি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি যখন রাষ্ট্রপতি হলেন, তিনি আন্তর্জাতিক পরিমণ্ডলে এমন একটি ভাবমূর্তি দাঁড় করালেন যে মুসলিম দেশগুলো বাংলাদেশকে স্বীকৃতি দিল এবং তাদের সাথে খুব ভালো সম্পর্ক। এবং আজকে যে বাংলাদেশ টিকে আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যে বাংলাদেশি শ্রমিক বা বাংলাদেশের মানুষ কাজ করে, এটা কিন্তু শুরু হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে।
জি।
নাম্বার 3, আজকে যে গার্মেন্টস শিল্প, আমরা বাংলাদেশে টিকে আছে, আমরা রেমিটেন্স এবং গার্মেন্ট, এটি কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমলে চালু হয়েছিল। এই কৃতিত্বগুলো তাকে না দিলে তাকে ছোট করা হবে। সবচেয়ে বড় কাজটি যে তিনি করেছিলেন, আমাদের মহান মুক্তিযুদ্ধ যে চেতনা নিয়ে হয়েছিল, প্রথমত ছিল গণতন্ত্র।
জি।
সেই গণতন্ত্রে হত্যা করে যখন একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছিল, তিনি কিন্তু ক্ষমতায় এসে মানুষের আবার গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়েছিলেন। বাংলাদেশের সব মানুষকে, সব পক্ষকে তিনি এক কাতারে এনেছিলেন। এবং তিনি আরেকটি বিষয় বলেছিলেন যে বাংলাদেশের পুরুষের যদি 10 কোটি হাত থাকে, মহিলাদের কিন্তু 10 কোটি হাত আছে।
জি
সুতরাং বাংলাদেশকে এগিয়ে নিতে হলে মহিলাদের কাজে লাগাতে হবে, এবং তিনি সেটি শুরু করেছিলেন। এবং তার ধারাবাহিকতা তার যে পত্নী বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আজকে যে মেয়েরা বিনা পয়সায় পড়ছেন, she started this, তিনি কিন্তু এটি শুরু করেছিলেন।
জি
এটি আমাদের ভুললে হবে না। আজকে এই বন্যা মহামারীতে বাংলাদেশে কিছুটা হলেও রক্ষা পাচ্ছে যে বৃক্ষরোপণ অভিযান, এটি কিন্তু বেগম খালেদা জিয়া চালু করেছে। আজকে যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ নিয়ে নানা জনে নানা ব্যবসা করে, কিন্তু মুক্তিযোদ্ধাদের জন্য যে আলাদা মন্ত্রণালয়, এটি কিন্তু বেগম খালেদা জিয়া চালু করেছেন। তো আজকে শুরুতে যেটি বলেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, আপনি বলেছেন যথাযোগ্য মর্যাদায়, আমি বলি যথাযোগ্য মর্যাদায় পালিত হয় বা পালিত হতে দেয়া হচ্ছে না।
জি।
বাংলাদেশের গণমাধ্যমগুলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ওইভাবে কাভারেজ দেননি, কারণ আমরা জানি যে আজ,
কিন্তু বিএনপি কিন্তু তার যে দল, তিনি যে দলটি প্রতিষ্ঠা করেছিলেন, তার দল বিএনপি কিন্তু চেষ্টা করেছে।
হ্যাঁ সেটাই আমি বলছি যে বিএনপি তো চেষ্টা করছে, নানা সীমাবদ্ধতা সত্ত্বেও চেষ্টা করছে।
জি
এই যেমন ধরুন যদি কোথাও কানগালি ভোট আয়োজন করতে চায়, সরকারি দলের মাস্তান এবং পুলিশ মিলে সেখানে বাধা দিবে, নানা বাধা বিপত্তি পেরিয়ে কিন্তু তার জন্মদিন পালন করছে।
জি
বাট আমি মনে করি বাংলাদেশের, আমি যে কথা শুরুতে বলেছিলাম যে আধুনিক বাংলাদেশের প্রতিষ্ঠাতা, নানা গাল ভরা বুলি অনেকে দিয়েছেন, কিন্তু বাংলাদেশকে যে একটি আধুনিকতার দিকে নিয়ে যাওয়া, সেটি কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চালু করেছিলেন।
জি
এবং বাংলাদেশ আজকে টিকে আছে, আমরা কথায় কথায় বলি রেমিটেন্স এবং কি বলে যে গার্মেন্টস অফ, এটি কিন্তু জিয়াউর রহমান সাহেবের আমলে চালু হয়েছে।
জি
সুতরাং আমি বলবো তার যা প্রাপ্য বাংলাদেশ তা দিতে পারেনি, তিনি আরো গুরুত্ব দাবি করেন। কিন্তু এখন এমন একটি শক্তি ক্ষমতায়, তাদের বাইরে যারা আছে, যেমন তারা মেজর জলিল, তিনি সেক্টর কমান্ডার ছিলেন, তাকে মুক্তিযোদ্ধা মনে করে না, জিয়াউর রহমান সাহেবকে মুক্তিযোদ্ধা মনে করে না, কাদের সিদ্দিকী বীরোত্তমকে মুক্তিযোদ্ধা মনে করে না, মানে তাদের মতো করে সব হতে হবে। আজকে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলা হচ্ছে এবং এই চেতনা এক ধরনের ব্যবসায় পরিণত হচ্ছে। মুক্তিযুদ্ধের মূল চেতনা হচ্ছে গণতন্ত্র, সাম্য। আজকে বাংলাদেশের মানুষের আয় বৈষম্য কোথায় গিয়েছে? আর বাংলাদেশের গণতন্ত্র বলা হয়, বাংলাদেশের গণতন্ত্র অবস্থা কি সেটি বলার সুযোগ নেই। বাংলাদেশে এখন স্বৈরাচারী শাসন ব্যবস্থার অবস্থা কি, সেটি কোন লেভেলে আছে, সেটি কি উত্তর কোরিয়ার মতো আছে, না চীনের মতো আছে, না রাশিয়ার মতো আছে, সেটি তো তুলনা করা যায়। বাংলাদেশ কিন্তু গণতন্ত্র কি অবস্থা আছে সেটি আর তুলনা করার সুযোগ নেই, কারণ এখানে গণতন্ত্র বলতে কিছু নেই। এই যে দেখুন, এই এখন যে একটি উপজেলা পরিষদ নির্বাচন নামে একটি প্রহসন চলছে, কোনো মানুষ ভোট দিতে যাচ্ছে না, নানা চেষ্টা করছে কিন্তু ভোট দিতে যাচ্ছে না। বাংলাদেশের মানুষের যে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল কিন্তু ভোটের প্রশ্নে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে ভোট দিচ্ছিল, পাকিস্তানি জান্তারা সেটি মেনে নেয়নি বলে কিন্তু আমাদের যুদ্ধটি আরো ত্বরান্বিত হয়েছে। কিন্তু সেই গণতন্ত্র, সেই মানুষের ভোটাধিকার, মানুষের কথা বলার অধিকার, সেটি কিন্তু কেড়ে নেওয়া হয়েছে।
জি
এই বাস্তবতায় আজ বাংলাদেশ আছে। এবং আমি মনে করি BNP এত জনসমর্থন আছে কিন্তু তারা কিছু করতে পারছে না, এটি আমি মনে করি ঠিক না। BNP গণতন্ত্রের জন্য লড়াই করছে, শুধু ক্ষমতায় যেতে হবে তা না, ক্ষমতায় সকল দলই যেতে চায়, বিএনপিও চায়, কিন্তু অন্য কোনো পথে না, তারা গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে ক্ষমতায় যেতে চায়। একটি ফ্যাসিজম যখন জাতির ঘাড়ে চেপে বসে তখন কিন্তু অনেক সময় সাধারণ মানুষের অনেক কষ্ট হয়। বাট BNP সে আন্দোলন করছে। BNP বারবার বলে যে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য আন্দোলন করছি না, আমরা মানুষের অধিকার। আজকে বাংলাদেশে এক ধরনের নীরব দুর্ভিক্ষ চলছে, মানুষ কেনাকাটা করতে পারছে না, মূল্যস্ফীতি এমন বেড়েছে বাজারে যেতে মানুষ ভয় পাচ্ছে, তেলের দাম বাড়ছে, এই যে ধরুন বিদ্যুতের বিল বাড়ছে, এই আজকে খবর দেখলাম পানির দামও বাড়বে।
জি
এগুলো মানুষের উপর খুব জুলুম হয়ে যাচ্ছে। বাট একটি কর্তৃত্ববাদী বা স্বৈরাচারী সরকার নানা অর্গান দিয়ে, যা আইন বিভাগ, প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের মাধ্যমে এখন টিকে আছে। কোনো জনগণের সমর্থন নিয়ে কিন্তু তারা টিকে নাই। এ কারণেই তারা মনে করছে যদি আমরা সুষ্ঠু ভোট দেই, আপনারা নিশ্চয়ই মনে আছেন বা অনুষ্ঠান যারা দেখছেন যে 13 সালে বাংলাদেশে 5টি সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছিল আওয়ামী লীগের আমলে, সবগুলো জায়গায় নৌকাডুবি ঘটেছিল, একটি সিটি কর্পোরেশন জিততে পারেনি।
জি
এরপরে আওয়ামী লীগ মনে করেছে ভোট দিয়ে আমাদের আর কোনোদিন ক্ষমতায় আসা সম্ভব না, এই জন্য তারা মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে। শুধু পার্লামেন্ট না, শুধু স্থানীয় সরকার নির্বাচন না, বিভিন্ন ট্রেড বোর্ডের নির্বাচনে। যেমন আমি যখন সাংবাদিকতা শুরু করেছি, ধরুন এই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, ডাক্তারদের সংগঠন বিএমএ, ব্যবসায়ীদের সংগঠন এফবিসিসিআই, গার্মেন্টস মালিকদের সংগঠন বিজিএমই, সেখানে খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হতো।
জি
এখন বিশেষ জায়গা থেকে বলে দেওয়া হয় যে অমুক সভাপতি, অমুক সেক্রেটারি, যারা নেতা নির্বাচন হচ্ছে তাদের সাথে সাধারণ ভোটারদের কোনো যোগ নেই, কোনো সংযোগ নেই, তাদের দুঃখ কষ্ট বেদনা, এবং তারা এটি মেটানোর চিন্তাও করেন না, কারণ তাদের কাছ থেকে ভোট চাইতে হচ্ছে না।
জি
গ্রামে গঞ্জেও ঠিক একই অবস্থা সৃষ্টি হয়েছে। তবে আশাবাদী, আপনার অনুষ্ঠানের মাধ্যমে বলতে চাই, এই অবস্থার কিন্তু অবসান ঘটবে। পৃথিবীর সবচেয়ে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে ইতিহাস থেকে আমরা শিক্ষা নিই। পৃথিবীর সকল স্বৈরাচারের পতন ঘটেছে এবং আমরা আশা করতে চাই এই স্বৈরাচারের পতন ঘটবে বাংলাদেশে।
জি জি জি, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন যে ৭১-এর মুক্তিযুদ্ধ এবং যুদ্ধ পরবর্তী জিয়াউর রহমানের যে কৃতিত্ব সেটিকে আসলে ছোট করে দেখার সুযোগ নেই, কিন্তু আপনার কাছে জানতে চাই যে স্বাধীনতা সংগ্রামে বীর উত্তম জিয়াউর রহমানের কৃতিত্বকে খাটো করতে চায় আওয়ামী লীগ কেন?
এটি কারণ আছে। আমি বলি যে বাকশাল কায়েমের মধ্যে দিয়ে আওয়ামী লীগেরও কিন্তু মৃত্যু হয়েছিল। আওয়ামী লীগের নামে কোনো দল কিন্তু ছিল না, যদিও বাংলাদেশে বলা হয় সবচেয়ে কি বলে পুরনো দল, বাট আসলে কিন্তু তা না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ৭৫-এর পট পরিবর্তন পরে তিনি এসে কিন্তু আওয়ামী লীগকে আবার রাজনীতির অধিকার দিয়েছেন, নিশ্চয়ই আপনার মনে আছে।
জি।
এর আগে কিন্তু এই দলটি বিলুপ্ত হয়েছিল। এটি হয়েছে কেন? আওয়ামী লীগের মধ্যে এক ধরনের মাইন্ডসেট গড়ে উঠেছিল যে আমরা বোধহয় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, আমরা জনগণের সব করছি, বাট আদতে তা না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জনগণের চাপে সময়ের প্রয়োজনে ক্ষমতায় আসার পর তিনি সকল দল মত পথের মানুষ নিয়ে একটি রাজনৈতিক দল করেছেন।
জি।
সেই দলটি এমন মহিলিত পরিণত হয়েছে যে আওয়ামী লীগকে ছাপিয়ে গিয়েছিল। এই জন্য আওয়ামী লীগের এক ধরনের ঈর্ষা কাজ করে, এক ধরনের ভয় কাজ করে, এবং তাদের মূল ভয়ের জায়গা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার জনপ্রিয়তায় তারা সবসময় আতঙ্কিত থাকে। তাকে বাংলাদেশের অধিকাংশ মানুষ এখনো গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করে। আজকে আপনি দেখুন যে
জি।
অনেক জায়গায় লেখা আসছে যে তার সততা, তার বুদ্ধিমত্তা, এগুলো কিন্তু প্রশ্নাতীত। বাংলাদেশে যেখানে এখন দুর্নীতির মৎস্য চলছে, সেখানে কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি সততার দৃষ্টান্ত স্থাপন করছেন। বাংলাদেশে এখন যারা মন্ত্রী আছেন এর এক ডজন আছে, যেমন আমি নাম ধরে পররাষ্ট্রমন্ত্রী, তার কাজ হচ্ছে পররাষ্ট্রনীতি বিষয়ক, কিন্তু তার কাজ হচ্ছে কিন্তু বিএনপির বিরুদ্ধে কথা বলা, যে প্রোগ্রাম করুক।
জি।
এবং আওয়ামী লীগের এক ডজন মন্ত্রী আছে যাদের কাজ হচ্ছে সকালবেলা জিয়া পরিবারকে গালি দিয়ে দিন শুরু করা, এবার রাতে ঘুমানোর আগে আবার গালি দিয়ে দিন শেষ করা। এটি প্রমাণ করে যে বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে নানা অত্যাচার নির্যাতনের পরেও সাম্প্রতিক কালে বিএনপির আরো জনপ্রিয়তা বেড়েছে। এই জন্য আমি বিএনপির যিনি এখন অ্যাক্টিং চেয়ারপারসন আছেন জনাব তারেক রহমান, তাকে ক্রেডিট দিতে চাই।
জি।
তিনি একটা লিঙ্ক গড়ে তুলেছেন সারা দেশব্যাপী, যেটি তার পিতা করেছিলেন, যেটি তার মা করেছিলেন, সাধারণ মানুষের একটা সম্পর্ক গড়ে তুলেছেন।
জি।
যে কারণে আজকে যেমন ধরুন আমি বলি, এখন যারা ছাত্রদল করে বা যুবদল করে, আমি ছাত্রদলের ছেলেদের দ্বিতীয় প্রজন্মের মুক্তিযোদ্ধা বলতে চাই এই কারণে, এই যে এখন দেশব্যাপী যে অনাচার অত্যাচার চলছে, এক ছাত্রদল করলে তিনি চাকরি না পেতে পারে, তিনি ক্রস ফায়ারে যেতে পারে, তিনি নানা তার পরিবার নানা সমস্যায় পড়তে পারে, তা জেনেও তিনি তো গণতন্ত্রের প্রশ্নে গণতন্ত্রের উদ্ধারের জন্য আন্দোলন করছে।
জি।
এটি কিন্তু বিরাট স্যাক্রিফাইস। এই জন্য আমি বলি যে এখন যে গণতন্ত্র উদ্ধারের আন্দোলন চলছে, এই যুদ্ধে ছাত্র দল বর্ণনা, এখন যারা BNP করেন তারা দ্বিতীয় প্রজন্মের মুক্তিযোদ্ধা, এই কথাটাই নিয়ে আমি বলে থাকি এবং অনেকেই বলেন। এটি এখন সময়ের বিষয় যে এখন যে একটু দুর্বিনীত শাসন চলছে, মানুষ কথা বলতে পারছে না, দেশে নীরব দুর্ভিক্ষ চলছে, ব্যাংক লুটপাট হচ্ছে। একটু আগে আপনার রিপোর্টেই দেখলাম যে একজন পুলিশ কর্মকর্তা তাকে এয়ারপোর্ট থেকে যেতে বাধা দিয়েছে।
জি
এবং আপনি জানেন আমাদের অত্যন্ত সেন্সিটিভ জায়গায় সেনাবাহিনী এবং পুলিশ, তার দুই প্রধান ব্যক্তি, তাদেরকে দুর্নীতির দায়ে অভিযুক্ত করা হয়েছে। এবং এক একজনের সম্পদ কি, এই সম্পদের কোনো শেষ নেই। এগুলো চলেছে এই সরকারের আমলে, তারা প্রিভিলেজ দিয়েছিল বলে এটি হয়েছে। এবং নিশ্চয়ই আপনার মনে আছে 14 সালে যে 153 জন ভোটে জিতেছিলেন, 18 সালে যে দিনের ভোট রাতে হলো, এবং এই এবার এবছর যে নির্বাচনের নামে ডামি ভোট হয়েছে, এসব করতে কিন্তু এই যারা আজকে যারা অভিযুক্ত হচ্ছে তাদের বিরাট অবদান আমি কি কি বলবো, তাদের ভূমিকা আছে।
জি।
এবং বাংলাদেশের মানুষ কিন্তু তাদেরকে সবসময় ঘৃণার চোখে দেখে, কারণ মানুষের যে মৌলিক অধিকার, যে গণতান্ত্রিক অধিকার, সেটি কিন্তু তারা নস্যাৎ করেছে। তারা ভোট কেন্দ্রে যেতে পারে নাই, দেখেছে আগে ভোট হয়ে গেছে, তারা ডামি প্রার্থী দেখেছে। আবার সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেটি করেছিলেন, যে গণতন্ত্র হত্যা করার পরে তিনি যে মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়েছিলেন, দেশে কিন্তু আবার সেই অবস্থা এসেছে। বাংলাদেশে এখন আবার একদলীয় শাসন ব্যবস্থা চলছে। এই যে উপজেলা নির্বাচনে আর কোনো দলের নাম শোনেন, নাম কিন্তু শুনবেন না, এখনো এক ধরনের শাসন ব্যবস্থা। পার্লামেন্টের নামে 5টি দল আছে, 5টি দলকার আমরা জানি, জাতীয় পার্টি আছে, ওয়ার্কার্স পার্টি, জাসদ, এর আছে।
আপনার কাছে ছোট করে একটু জানতে চাই, জনাব ইলিয়াস খান, আপনার কাছে ছোট্ট করে একটু জানতে চাই যে এই পরিস্থিতি থেকে আসলে পরিত্রাণের উপায়টা কি?
পরিত্রাণ উপর খুব সহসা মানুষের প্রত্যয়ন ঘটবে আশা করি। এখন যেভাবে আন্দোলন চলছে, আরো আন্দোলনকে কৌশল নিয়ে ভালোভাবে বেগবান করা গেলে, এবং বাংলাদেশের মানুষ কিন্তু প্রয়োজনে জেগে উঠেছে। যেমন ৭১-এ কিন্তু বাংলাদেশের মানুষের পৃথিবীর শ্রেষ্ঠ সেনাবাহিনীর বিরুদ্ধে লাঠির সোটা নিয়ে যুদ্ধ করে জিতেছে।
জি
৯০ স্বৈরাচার বিরোধী আন্দোলন আমরাও করেছি। স্বৈরাচারের সাথে যে শাসন ব্যবস্থা ছিল, Dhaka বিশ্ববিদ্যালয় ছাত্র সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ছাত্ররা সে আন্দোলন করে এরশাদকে পতন ঘটিয়েছে, সাধারণ মানুষ সে আন্দোলনে যোগ দিয়েছে।
জি
আমি মনে করি এখন ধরেন নানা ভয় ভীতি দেখিয়ে মানুষকে দমিয়ে রাখা হচ্ছে, কিন্তু শেষ বিচারে দমিয়ে রাখা যাবে না।
জি
বাংলাদেশের মানুষ যুগে যুগে যুদ্ধ করেছে গণতন্ত্রের জন্য। আমি দৃঢ় বিশ্বাস করতে চাই আবারও যুদ্ধে নামবে এবং গণতন্ত্রের বিজয় নিশ্চয়ই হবে।
জি, আপনার কাছে ছোট্ট করে একটু জানতে চাইব যে রোহিঙ্গা শরণার্থীদের অনিরাপদ স্থানে ফেরত পাঠানোর বিরুদ্ধে জাতিসংঘের অবস্থান দৃঢ় বলে জানিয়েছেন সংস্থাটির মহাসচিব। তো এইটি আপনি এই ব্যাপারে আপনি কি বলবেন? খুবই খুবই ছোট্ট করে জানতে চাই।
না, তিনি তো যথাযথই বলেছেন, কারণ বাংলাদেশের রোহিঙ্গা যেভাবে প্রবেশ করেছে এটি হওয়ার কথা ছিল না। আপনি নিশ্চয়ই জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলে কিন্তু বাংলাদেশ কিছু রোহিঙ্গা এসেছিল, তাদেরকে তিনি কূটনৈতিক সফলতা দেখিয়ে তাদের কিন্তু ফেরত পাঠাতে সমর্থ হয়েছিলেন। আর বাংলাদেশে যেভাবে রোহিঙ্গা এসছে, এটা তো আসার কথা, বর্ডার গার্ড বিজিবি কেন আছে? আপনি যখন তাদেরকে আসতে দিয়েছেনই, সেটি অবশ্য অন্য লক্ষ্য ছিল, সেই আর এই হিস্ট্রিতে না বলাই ভালো, সেটি নোবেল পুরস্কার বা এরকম কিছু পাওয়ার এরকম নানা প্রচার হয়েছিল, কিন্তু যে আশ্রয় দিয়ে একটা নোবেল পুরস্কার পাওয়া যায়, সেটি আর আজকে আমি বলবো না। বাট এখন তা যেহেতু আপনি আশ্রয় দিয়েছেন নিরাপত্তাহীন জায়গায়, যেখানে নিরাপত্তা নেই, যেখানে জীবনের ঝুঁকি আছে, যেমন আজকে আমি দেখলাম রোহিঙ্গা যুবকদের ফোর্স করে যুদ্ধে জড়ানো হচ্ছে মিয়ানমার, সেখানে তাদের পাঠানো ঠিক হবে বলে আমি মনে করি না।
জি, জনাব ইলিয়াস খান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ মতামতের জন্য। নিশ্চয়ই দেখা হবে অন্য একটি শুভ সন্ধ্যায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনার ভালো, thank you.
সুপ্রিয় দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর আবারও ফিরে আসছি, সঙ্গে থাকুন।